হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই ইউনিক একটি হুডি সেটের আপডেট নিয়ে। এই হুডি সেটটা ইউজ করে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা এবং মুত্তাকিন বোরকা চার পার্টে তৈরি করা। আমি ক্লিয়ার করে আপনাদের বলছি, অরিজিনাল মুত্তাকিন বোরকা হচ্ছে চার পার্টের। চারটা পার্ট ইউজ করার পরেই কিন্তু আপনারা খাস পর্দাটা এইভাবে করতে পারবেন। এরকম একটি আউটলুক আসবে এই মুত্তাকিন বোরকা ইউজে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ফার্স্টে এই মুত্তাকিন বোরকার যেই গেটটা ফার্স্ট প্রথমে আমি এই আউটলুক ধরো প্রথমে এই সেটের যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ডাবল লেয়ারের একটি নামাজের হিজাব। এখানে একটি জিলবাব আপনারা পেয়ে যাবেন দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে লেয়ারিং করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের হবে এবং খুবই লং, এটা মাথা থেকে হাঁটু পর্যন্ত চলে আসবে। এটার থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। প্লাস হচ্ছে কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের একটি লেয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে থাকবে ইনার হিসেবে তিনশো ইঞ্চি ঘিরের এই গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘিরের ground, front and back panel মিলিয়ে। আমরা কিন্তু কোনো বাসা বাড়ি থেকে সেল করি না, নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে সেল করি। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে নিজেরা যাচাই বাছাই করে ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের স্মুথ জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে রাফেল পেয়ে যাবেন, প্লাস খুবই চমৎকার স্ল্যাব বাটন থাকবে, যেখান থেকে চমৎকারভাবে ষাট হাজার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। সাইজ হবে চারটা করে, আবারও বলছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে আরও দুটি পার্ট, তার মধ্যে থাকবে একটি নোজ নেকআপ, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা সম্পূর্ণ। এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফুল কাভারেজ ফ্রি সাইজে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে হচ্ছে একটি নেকআপ সেট, যে নেকআপ সেটটা ইউজ করে আপনারা কিন্তু খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। ফ্রন্ট সাইডে ছোট্ট একটি নোজ নেকআপ থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। এই দুইটা লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারের এই নেকআপ সেট, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, একটি নোজ নেকআপ, একটি জিলবাব এবং তিনশো ইঞ্চি একটি গ্রাউন্ড। এই চারটা পার্ট মিলিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুত্তাকিন বোরকাটা পাবেন সেম টু সেম এরকম একটি আউটলুকে। প্রাইসটা রেখেছি আমরা অনলি মাত্র তিন হাজার টাকা। নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা।